একদিন ভোরে ছোট্ট গ্রামে রাহিম তার বাবার সাথে মাঠে গেল। সূর্যের আলো সোনালি ধানে পড়ছিল। মাঠের পাশে তাদের প্রিয় গরুটি শান্তভাবে ঘাস খাচ্ছিল, আর কিছু ছাগল লাফাতে লাফাতে দৌড়াচ্ছিল। পাখিরা আকাশে উড়ে সুন্দর গান গাইছিল। হঠাৎ রাহিম দেখল, একটা ছোট হাঁস খালে পড়ে গিয়ে সাঁতার কাটতে পারছে না। রাহিম তাড়াতাড়ি বাবাকে বলল। বাবা হাসি মুখে বললেন, “প্রত্যেক প্রাণীই আল্লাহর সৃষ্টি। আমাদের তাদের যত্ন নিতে হবে।” তারা মিলে হাঁসটিকে তুলে নিরাপদে মায়ের কাছে পৌঁছে দিল। গরু মম করে ডাকল, ছাগল খুশিতে লাফ দিল, আর পাখিরা আরও জোরে গান গাইতে লাগল। রাহিম শিখল, দয়া ও সহযোগিতা সবার জন্য আনন্দ নিয়ে আসে। বাবা বললেন, “যদি আমরা প্রাণীদের ভালোবাসি, তারা আমাদের বন্ধু হয়ে থাকে।” রাহিম খুশি মনে মাথা নাড়ল। সেদিন থেকে সে প্রতিদিন মাঠে গিয়ে গরু, ছাগল আর পাখিদের সাথে খেলত এবং তাদের যত্ন নিত।